আজ সকালে ঘুমের থেকে ওঠার পরে হলো এক অদ্ভুত ঘটনা। নতুন বাইকটা যে কিনেছি, কেনার পরে জানি না কার নজর লেগেছে, কী হয়েছে, এত প্রবলেম দেখা দিচ্ছিলো। কেননা বাইকটা চালানোর সময় এত মিসিংয়ের প্রবলেম আসছিলো যে আমি মানে চালাতে চালাতে খুব প্রবলেম পাচ্ছিলাম, আমার মানে খুব অসহ্য লাগছিলো। তারপরে না পারতে আমি সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম, আর সার্ভিস সেন্টারের মানুষগুলো খুবই মানে হেল্পফুল ছিল। তো আমি ওদেরকে কমপ্লেনটা দেওয়ার পরে আমি অ্যাকচুয়ালি অনলাইন রেজিস্টার করেছিলাম, তারপরে সার্ভিস সেন্টার থেকে ওরা কল করার পরে ওরা আমাকে ডেকে নিয়েছিল। ডেকে নেওয়ার পরে ওরা খুবই মানে হেল্পফুল ছিল। আমাদের যে লোকাল যে Bajaj সার্ভিসের যে শোরুমের মালিকটা ছিল বা যারা এখানে মেকানিক ছিল, খুবই হেল্পফুল ছিল। তো আমার বাইকটাকে তোমরা দেখতে পাচ্ছ, নতুন বাইক, কিন্তু তারপরে ওরা কমপ্লিটলি এটাকে ওপেন করে দিয়েছে। ওপেন করে দেওয়ার পরে ওরা কমপ্লিটলি একটা একটা জিনিস চেক করছিল যে কেন এই মিসিংয়ের প্রবলেমটা আসছিল। বেসিক্যালি গাড়িতে যখন তেল না থাকে তখন যেরকম একটা প্রবলেম আসে যে অ্যাক্সেলেটার দিলে মনে হচ্ছে যে গাড়িটার মধ্যে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, সেরকম আমার প্রবলেমটা আসছিলো। তো ওরা কী করলো, ওরা থ্রোটেল বডিটা তোমরা দেখতে পাচ্ছ এখন এই যে খুলছে, তো খুলে ওরা থ্রোটেল বডিটা যে মেকানিকটা ছিল ও চেক করছিল যে থ্রোটেল বডির মধ্যে কোনো প্রবলেম আছে কিনা। তো তোমরা দেখতে পাচ্ছ যে থ্রোটেল বডির ভিতরটা অনেকটা নোংরা হয়ে গেছে। তো এটা হওয়ার কথা ছিল না, কেননা আমার বাইকটা পুরোটা নতুন বাইক আর মানে 400 কিলোমিটার চলেনি। তো ওরা বললো যে এই স্প্রেটা দিয়ে স্প্রে করার পরে মানে থ্রোটেল বডিটা ক্লিন করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ স্প্রে করার পরে কীরকম নোংরা বেরোচ্ছে এটার ভিতর থেকে। তো আমি বুঝতে পারলাম নতুন বাইকে এত মানে নোংরা কোথা থেকে আসলো। তো ও বললো যে যখন বাইকগুলো কোম্পানি থেকে আসে তো অনেক দিন বসে থাকে, তো তার জন্য এরকম হতে পারে। তো সেটা আমার মানে শুনে এত একটা মানে মন লাগলো না যে কোনো সঠিক কথা, কেননা এটা আমার নতুন বাইক না, এই নিয়ে এটা আমার 5 নম্বর বাইক। তো যাই হোক, তো তারপরে ও প্রত্যেকটা বাইকের পার্ট খুলে যে কেননা আজকালকার বাইকগুলোর মধ্যে মানে সেন্সারে ভরা থাকে। তো এটা দেখতে পাচ্ছ, এটা হলো ফিউল পাইপের যে ফিউল পাম্পের সেন্সারটা। তো আজকাল যে ফিউল ইঞ্জেক্টর বাইকগুলো থাকে, তো সেটা হলো ফিউল ইঞ্জেক্টরের সেন্সারটা। তো সেটাও চেক করে দিল। তারপরে এয়ার ফিল্টারটাও খুলে ক্লিন টিন করে দিল। তো ক্লিন করার পরে তেলের যে ট্যাঙ্কিটা ফাইনালি বসালো। তো দেখে অনেকটা ভালো লাগছে, কেননা বাইকটা পুরো ল্যাংটো হয়ে গেছিলো। নতুন বাইক এরকম দেখতে মনে ভীষণ ব্যথা লাগে। যারা যারা বাইকার আছো তোমরা বুঝতে পারবে যে এই ব্যথাটা কীরকম। এটা অ্যাকচুয়ালি গার্লফ্রেন্ড ছেড়ে দেওয়ার থেকেও বেশি মানে ব্যথা দেয়। নতুন যারা মানে ছেলেরা আছে তারা বুঝতে পারবে যে বাইকের যে মর্মটা একটা মানে ছেলেরাই বুঝতে পারবে যে কত ক্লোজ টু হার্ট থাকে একটা বাইক। তারপর যাই হোক, ওরা এই কম্পিউটারটার মধ্যে লাগিয়ে দেখলো যে নতুন কোনো আপডেট এসেছে কিনা। তারপর আপডেট দেখার পরে বাইকটাকে স্টার্ট দিল। তো স্টার্ট দেওয়ার পরে মোটামুটি তো ঠিকই চলছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।